আসসালামু আলাইকুম। আগামীকাল খুনি হাসিনার কোনো বাহিনী যদি রাস্তায় নামে পনেরো পনেরো আগস্ট উপলক্ষে, তাইলে সকল ছাত্র জনতা তাদের সাথে একটা জমজমাট টি টোয়েন্টি ম্যাচ খেলবেন। তাদেরকে পিটিয়ে রাস্তা রাজপথে নামতে দেবেন না। এলাকা, পাড়া, মহল্লায় যে যেখানে আছে সেখানেই প্রতিহত করবেন। তাদের সাহস কত বড়, তারা দেশের মধ্যে হত্যা, গুম, খুন, লুটপাট, হাজার হাজার কোটি টাকা বাইরে ফসার, চাঁদাবাজি, টেন্ডারবাজি, ষোলোটা বছর দেশটা চুষি গেছে। এরপরও আবার এরা আওয়ামী লীগের পরিচয় নিয়ে আবার রাস্তা নামে। তাদের সাহস কত বড়, তাদেরকে কালকে উপযুক্ত জবাব দিবেন, এদেরকে প্রতিহত করবেন, এদেরকে এদের অস্তিত্ব বাংলাদেশে রাখতে দেবেন না। এই রাজা, আমি অবাক হই, এইসব রাজাকাররা আবার রাস্তায় নামে, আওয়ামী লীগের নাম মুখে নিতে পারে কীভাবে? একাত্তরের পরে তো স্বাধীন হওয়ার পরে রাজাকাররা তো এইভাবে প্রকাশ্যে চলাফেরা করতে পারে নাই, এখন কেন হাসিনার বাহিনী করতে পারে? এদেরকে প্রতিহত করবেন, এদের লজ্জা শরম নাই, এদের লজ্জা লজ্জা শরম দিবেন। ধন্যবাদ সবাইকে।